মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তথা স্বামী বিবেকানন্দের মহৎ আদর্শকে স্মরণে রেখে 2005 থেকে যাত্রা শুরু করেছিল বিবেক উৎসব। বিগত 3 বছর ধরে ব্যারাকপুরের কালিয়ানিবাস ময়দানে মহাসাড়ম্বরে পালিত হয়ে আসছে বিবেক মেলা। এই মেলা উপলক্ষে কালিয়ানিবাস ময়দানে আগামী 8 থেকে 12ই জানুয়ারি উৎসবের আমেজে মেতে উঠবে ব্যারাকপুরবাসী। হরেক রকমের খাবারের স্টল, পুষ্প প্রদর্শনী থাকছে এই মেলায়। মেলার সাংস্কৃতিক মঞ্চে প্রতিদিনই খ্যাতনামা শিল্পীদের বিচিত্রানুষ্ঠানের পাশাপাশি এলাকার গুণীজনদের সম্বর্ধনা এবং সমাজের পিছিয়ে পড়া মানুষদের সাহায্য করা হবে। বিবেক মেলাকে কেন্দ্র করে সোমবার সাংবাদিক বৈঠক করলেন 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা আইনজীবী ও মেলার প্রধান কর্মাধ্যক্ষ ডক্টর সম্রাট তাপাদার।
এবং বেসিক্যালি আমরা এই মেলাতে ফোকাস করি আমাদের বীর সন্ন্যাসী বলুন বা আমাদের আইকন বলুন, স্বামী বিবেকানন্দর আদর্শটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই আমরা এই মেলাটা বিশেষত আয়োজন করি। সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে সাথে এইবার পুরো ম্যাট জুড়ে বিভিন্ন ধরনের মনোরঞ্জন করার জন্যে বিভিন্ন স্টল, বাচ্চাদের স্টল, খেলার সরঞ্জাম, সাথে প্রতিদিন আমাদের মা বোনেদের প্রতিযোগিতামূলক খেলাধুলা থাকবে। 12 তারিখে আমরা বসে আঁকো প্রতিযোগিতা এবং বহুরূপী প্রতিযোগিতা অনুষ্ঠিত করব। আগামী 8ই জানুয়ারি আমাদের পরম শ্রদ্ধেয় ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের মহারাজ শুভঙ্কর মহারাজ এবং আমার ব্যারাকপুরের লোকপ্রিয় বিধায়ক, আমাদের সকলের অত্যন্ত কাছের মানুষ, ব্যারাকপুরের উন্নয়নের কাণ্ডারি শ্রী রাজ চক্রবর্তী এবং আমাদের সবার দীর্ঘদিনের লড়াইয়ের সঙ্গী, দীর্ঘদিন যার সাথে আমরা দল করেছি, ব্যারাকপুরের লোকপ্রিয় সাংসদ শ্রদ্ধাভাজন পার্থ ভৌমিক বাপিদা, মূলত এরা তিনজনের উপস্থিতিতেই আমাদের এই মেলা শুরু হচ্ছে। আজকে আমাদের এই প্রেস কনফারেন্সে বর্ষিয়ান আমাদের নেতা প্রদীপ দা উপস্থিত আছেন, প্রদীপ সেন, আমার বন্ধুবর স্বপন ভট্টাচার্য উপস্থিত আছেন, আমাদের মেলা কমিটির সদস্য সভাপতি প্রতাপ দা উপস্থিত আছেন, আমাদের রাজনারায়ণ দা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি উনি উপস্থিত আছেন, কাশিদা ভাইস প্রেসিডেন্ট উনি উপস্থিত আছেন, আমাদের মহিলা ব্রিগেড উপস্থিত আছেন। আমরা আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের মাধ্যমে এটাকে ছড়িয়ে দিন, যাতে সাধারণ মানুষ আমাদের দৈনন্দিন জীবনে এত কষ্ট দুঃখের মধ্যেও কিছুটা দিন হলেও আমরা এই মেলার মাধ্যমে নিজেদের আনন্দ ভাগ করে নিতে পারি। আমাদের যেরকম সৌমিত্র বাবু আসছেন, লোপামুদ্রা মিত্র আসছেন, স্বপন বসু আসছেন, পর্ণব আসছে, কুমার সঞ্জয় আসছে, সাগ্নিক আসছে, হ্যাঁ হ্যাঁ শৈলেন আসছে এবং এর পাশে চলচ্চিত্র জগতের বিভিন্ন নক্ষত্ররাও এখানে উপস্থিত থাকবেন। আমরা এবার ব্যারাকপুর গর্ব হিসাবে চারজন মানুষকে আমরা এবার গর্বিত করব। আমাদের পরম শ্রদ্ধেয় ডক্টর দেবাশিস ভট্টাচার্য, পরম শ্রদ্ধেয় ডক্টর অমিত দেব, আমাদের পরম শ্রদ্ধেয় ডক্টর PK বিশ্বাস এবং আমাদের ছোট ভাই, এই ব্যারাকপুরকে উনিও গর্ববোধ করেছেন, সংগ্রাম মুখার্জি, তাকেও আমরা এই চারজনকে মূলত এবার আমরা সম্বর্ধনা করব। আপনাদের মেলাতে পুষ্প প্রদর্শনী থাকবে, বিভিন্ন ধরনের ম্যাজিক গেম থাকবে, বিভিন্ন স্টল থাকবে, মা বোনেদের দ্বারা পরিচালিত বিভিন্ন গোষ্ঠীরা স্টল করবে, খেলাধুলার আয়োজন থাকছে, নাগরদোলা তো থাকছেই, এসব তো থাকছেই। এবং সবচেয়ে হচ্ছে আমাদের, আপনারা দেখবেন স্বামীজির একটা আমরা মন্দির স্থাপন করি প্রতি বছর, সেই মন্দিরে প্রতিদিন পুজো পাঠ হবে এবং সেই মন্দির থেকেই স্বামীজির যে আদর্শ, স্বামীজির যে vision for the young India, সেটাকে আমরা ফোকাস করব। মোটামুটি প্রতি বছরই আপনারা জানেন, আমরা এবছর প্রায় 500-রও বেশি মানুষকে আমরা শীতবস্ত্র দিয়ে উপহার সামগ্রী তাদের দিয়ে দেবো। কেন আমাদের এই মেলা কমিটি মনে করে দান করার স্পর্ধা আমাদের নেই, কারণ আমাদের সবারই দানের জীবন। আমাদের বাবা মা না থাকলে আমরা কেউ আসতাম না। আমাদের দানের জীবনে আমরা দান করব, এই বড় কথা আমরা বলি না। আমরা বলছি আমরা উপহার সামগ্রী দেব। এবং আমার মাননীয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তী প্রতিটা ক্লাবকে, আমাদের ওয়ার্ডের প্রতিটা ক্লাবকে কিছু উপহার সামগ্রী দেবেন বলে আমাকে জানিয়েছেন।
ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, BarrackPore TIMES. বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের 100% খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।